Good evening everyone, welcome to Knowledge Account. তোমরা প্রত্যেকেই জানো আমাদের প্রত্যেক সোম থেকে শুক্র সাড়ে আটটা থেকে আমাদের ম্যাথ প্র্যাকটিস ক্লাস হয়, যেখানে সোম থেকে বৃহস্পতি তোমরা পাচ্ছ ম্যাথ প্র্যাকটিস ক্লাস, আর ফ্রাইডে পাচ্ছ স্পেশাল ট্রিকি ক্লাস, যেখানে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন যেটা খুব সহজে করতে পারবে সেই বিষয়গুলো আমরা প্রত্যেক দিন দেখাবো। আগের দিন ভগ্নাংশের বিষয় দেখিয়েছিলাম গত শুক্রবার, আর আজকে তোমাদের দেখাবো বর্গ এবং বর্গমূল। খুব সহজে তোমরা কিভাবে বর্গ কোনো সংখ্যা দেখে বর্গ বা বর্গমূল করতে পারবে সেটা তোমাদের একটু দেখাবো, ঠিক আছে? দেখো, তোমরা যদি Knowledge Account ইউটিউব চ্যানেলে যাও, সেখানে প্লেলিস্টে গেলে সমস্ত ক্লাস ডিটেলস পেয়ে যাবে, সায়েন্স, ম্যাথ, ইংলিশ, জিকে এবং জিকে ম্যারাথন, এই সমস্ত ক্লাসগুলো কিন্তু তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। সুতরাং প্রত্যেকে এই ক্লাসগুলো কন্টিনিউ করবে, আশা করব তোমাদের এই ক্লাসগুলো খুবই কাজে লাগবে। তো চলো খুব সহজে আমরা বর্গ বা বর্গমূল কিভাবে করতে পারি একটু দেখে নিই। তার আগে তোমাদের একটা বলে দিই, এই চার্টটা তোমাদের দিয়ে দিয়েছি, এটা তোমরা যদিও যে কোনো বইতে পেয়ে যাবে। তোমাদের কিন্তু এই এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত স্কোয়ার মানে কার বর্গ কত এটা পুরো মুখস্থ রাখতে হবে, একদম মুখস্থ রাখতে হবে, একদম পাতি বাংলা বলতে গেলে এই জায়গাটা পুরো মাথায় রাখতে। চোদ্দ স্কোয়ার একশো ছিয়ানব্বই, তেইশে স্কোয়ার পাঁচশো উনত্রিশ, তেত্রিশে স্কোয়ার হাজার উননব্বই, পঁয়ত্রিশে স্কোয়ার বারোশো পঁচিশ। এইবার এই যে স্কোয়ার আমরা মুখস্থ করব, এই স্কোয়ারগুলোকে আমরা কিভাবে তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারি। ধরো কেউ হঠাৎ করে সাতাশে স্কোয়ার করতে গিয়ে মুখস্থ করেছে কিন্তু ভুলে গেল, সে কিভাবে বের করবে, এই ট্রিকটাই আমরা শিখব। তো চলো, আমাদের এখানে কিছু এক্সাম্পল রয়েছে, আমরা এখানে পুরোপুরি এক্সাম্পল দিয়ে বিষয়গুলো শিখবো। থার্টি ফোর স্কোয়ার, চৌত্রিশে স্কোয়ার, এই চৌত্রিশে স্কোয়ার তোমরা এখানে দেখে নিয়েছো কত, এগারোশো ছাপ্পান্ন, তাই তো? কত পেয়েছো? এগারোশো ছাপ্পান্ন। তো তাহলে এই এগারোশো ছাপ্পান্নটা আমরা কিভাবে আমরা বের করতে পারি দেখব। আচ্ছা, তোমাদের বলে দিই, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। এখানে তোমরা সমস্ত কোর্স ব্যাচ সম্পর্কে জানতে পারবে, জব অ্যালার্ট পাবে, বিভিন্ন নোটিফিকেশান পাবে। এছাড়া নলেজ অ্যাকাউন্ট টেলিগ্রাম চ্যানেল তোমরা চ্যানেলে তোমরা জয়েন হয়ে থাকো, এখানে সমস্ত ক্লাস ডিটেলস, শিডিউল, বিভিন্ন নিউজ তোমাদের দিয়ে দেওয়া হয়। এটাও তোমরা এখানেও তোমরা জয়েন হয়ে থাকো। নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে আমাদের যে ব্যাচগুলো চলছে, W B S S C group D batch, W B S S C group C batch, মানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য স্পেশাল ব্যাচ চলছে। যদি কেউ দুটো পরীক্ষাই দেবে ভাবো, তাহলে group C group D combo ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। ডিটেলসের জন্য এই নাম্বারে nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, ঠিক আছে? এছাড়া নলেজ অ্যাকাউন্ট যে অ্যাপ, আমাদের অফিসিয়াল অ্যাপে, সেখানে আমাদের যে অন্যান্য ব্যাচগুলো চলছে, জেনারেল স্টাডিজের জন্য জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ চলছে, railway group D foundation batch চলছে Group D পরীক্ষার জন্য, বুলেট ব্যাচ হচ্ছে N T P C plus group D দুটোর জন্যই চলছে, পরিবর্তন ব্যাচ পুলিশের জন্য W B P K P special batch হচ্ছে পরিবর্তন ব্যাচ, এসএসসি ফাউন্ডেশন ব্যাচ চলছে প্রাপ্তি ব্যাচ, এবং যাদের এনটিপিসির পরীক্ষা আর দুদিন তিন তিন দিন চার দিন বাকি রয়েছে, যারা দিতে চাইছো তারা কিন্তু এই দশটা সেটের মক টেস্টটা নিয়ে তোমরা কিন্তু তোমাদের স্পিড অ্যাকুরেসিটা চেক করে নিতে পারো। তিনে স্কোয়ার করো চারে স্কোয়ার, চারে স্কোয়ার কত ষোলো, তিনে স্কোয়ার কত নয়। এইবার এই যে দুটো সংখ্যা আছে তিন চারে বারো, তাকে আবার দুই দিয়ে গুণ করো চব্বিশ। ইউনিট ডিজিটটা বাদ দিয়ে এখানে চার বসাও, এখানে দুই বসাও, অর্থাৎ ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে আসবে। যোগ করো ছয়, চার আর একে পাঁচ, নয় আর দুই এগারো, কত পেয়ে গেলে চৌত্রিশে স্কোয়ার এগারোশো ছাপ্পান্ন মিলল। হ্যাঁ স্যার। এইবার তুমি বলবে তাহলে স্যার একশো একুশে স্কোয়ার কত? একশো একুশে স্কোয়ার, তাহলে আমরা দেখি একটু একশো একুশ, তাহলে একে স্কোয়ার কত? তুমি বলবে স্যার এক, কিন্তু আমাকে বসাতে হবে জিরো ওয়ান। যখনই আমি স্কোয়ার করব তখন আমাকে কি বসাতে হবে জিরো ওয়ান, মানে যদি টু ডিজিট নাম্বার থাকে তো ঠিক হয়, যেমন ধরো এখানে সিক্সটিন বসে গেল, কিন্তু যদি ইউনিট মানে সিঙ্গেল ডিজিট নাম্বার থাকে অবশ্যই তার সামনে অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো হবে অবশ্যই জিরো ওয়ান এই পার্টটা করতে হবে। ওকে, তাহলে হয়ে গেল। বারো স্কোয়ার আমরা মুখস্থ করে ফেলেছি একশো চুয়াল্লিশ। এবার গুণ করব, বারো এককে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমি যদি যোগ করি কত হবে এক চার ছয় এক চার, চোদ্দ হাজার ছশো একচল্লিশ। দেখে নাও গুণ করে, তোমরা যে কেউ গুণ করে দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। ক্লিয়ার বোঝা গেল? এইবার তোমরা যদি এইটাকে একটু শর্ট ট্রিকে দেখতে চাও, আরো শর্ট, একশো একুশে একুশে স্কোয়ার কত হয় চারশো একচল্লিশ। তুমি এর মধ্যে একচল্লিশটা নিলে হাতে চার রাখলে, এই একশো একুশের সঙ্গে যার স্কোয়ার প্রথমে করেছিল অর্থাৎ একুশ যোগ করে দাও, কত হচ্ছে একশো বিয়াল্লিশ, আর হাতে ছিল চার, যোগ করলে হচ্ছে একশো ছেচল্লিশ, তাহলে ওয়ান ফোর সিক্স ফোর মিলল। তাহলে একশো একুশের স্কোয়ার হচ্ছে কত চোদ্দ হাজার ছশো একচল্লিশ। ক্লিয়ার? এই প্রসেসটা দুটো প্রসেসে শিখে রাখলে যেটা তোমাদের সুবিধা।
এবার যদি আমরা দেখি তিপ্পান্ন স্কোয়ার, তাহলে তিপ্পান্ন স্কোয়ার কত হবে? এটা তো তোমরা খুব সহজেই করতে পারবে। দেখো তিনের স্কোয়ার নয়, পাঁচের স্কোয়ার পঁচিশ যদি হয়, তাহলে এবার দেখো তিন পাঁচ পনেরো, তাকে দুই দিয়ে গুণ, পনেরো দুগুণে তিরিশ, নয় শূন্য আট, তাহলে কত পাচ্ছ? দু হাজার আটশো নয়। Clear? Concept clear? Done. দু হাজার আটশো নয় হচ্ছে তোমার কারেক্ট। ওকে, এরপরে কি দিয়েছে ভাই? পঁয়ত্রিশের স্কোয়ার। সুপার ট্রিক্স পাঁচের জন্য। দেখো যখনই পাঁচ থাকবে, পাঁচ পাঁচে পঁচিশ বসিয়ে দাও, তিন রয়েছে, এর পরের সংখ্যা হচ্ছে চার, গুণ করে দাও, তিন চারে বারো, বারোশো পঁচিশ হয়ে যাচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? কি বললাম বোঝা গেল? পাঁচের স্কোয়ার বসিয়ে দাও, যে সংখ্যাটা এখানে থাকবে তার পরের সংখ্যাটা দিয়ে গুণ করে সামনে বসিয়ে দাও। তোমাকে বললো স্যার পঁয়ষট্টি, তুমি কি বললে? পাঁচ পাঁচে পঁচিশ, ছয়ের পরের সংখ্যা সাত, ছ সাতে বিয়াল্লিশ, গল্প শেষ। খুব ইজি না? শেষে পাঁচ থাকলে গল্প ওখানেই শেষ। ডান। ধরো নিরানব্বই স্কোয়ার বলি, দেখো নিরানব্বই মানে ন নয় একাশি, এদিকে ন নয় একাশি, ন নয় একাশি, আর তাকে দুই দিয়ে গুণ করব, একাশি দুগুণে একশো বাষট্টি, দুই এক ছয় এক, আট আর দুই দশের শূন্য হাতে এক, সাত আর একে আট, আট, কত পেয়ে গেলে? ন হাজার আটশো এক, তাই তো? খুব সহজেই আনসার করতে পারছো। দেখো একদম easy. Done. Forty two square তোমাদের বাড়ির কাজ রইল, কমেন্টে জানাবে ফর্টি টু স্কোয়ার কত হচ্ছে, এটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, একটু বড় দেখি, দুশো তেতাল্লিশ, তিনে স্কোয়ার নয়, চব্বিশে স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, তিন চব্বিশে বাহাত্তর, তাকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, তাই তো? তাহলে যোগ করো, নয় চার ছয় চার দশের শূন্য হাতে এক, এক আর একে দুই, সাত আর দুয়ে নয়, উনষাট হাজার উনপঞ্চাশ, তাই তো? জলের বেগে করতে পারলে। তোমাদের কাজ রইল দুশো ছাপ্পান্ন স্কোয়ার, কমেন্ট করে জানাবে দুশো ছাপ্পান্ন স্কোয়ার কত হচ্ছে, কমেন্ট করে জানাবে। ওকে, পঞ্চান্ন স্কোয়ার, শেষে কত রয়েছে? পাঁচ। তাহলে কি নিয়ম বলো ফটাফট?
প্রথমেই তুমি পাঁচের স্কোয়ার করবে, পাঁচের স্কোয়ার মানেই পঁচিশ, পাঁচের পরের সংখ্যা ছয়, গুণ করে নাও পাঁচ ছয় তিরিশ, তিন হাজার পঁচিশ হয়ে গেল তোমার কারেক্ট, তাই তো? পরেরটা দেখো পাঁচ, এটাও তোমাদের হোমওয়ার্ক, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? শেষে পাঁচ দুটো করে দিয়েছি, এটা খুব সহজেই করতে পারবে, তাই তো? কত উত্তর হবে বলো, এখনই হয়তো কমেন্ট করে বলে দিচ্ছ। পাঁচ পাঁচে পঁচিশ, নয়ের পরের সংখ্যা দশ, ন দশে নব্বই, ন হাজার পঁচিশ হয়ে যাচ্ছে তোমার কারেক্ট আনসার। তো চলো পরের গুলো একশো চারের স্কোয়ার খুব সহজেই করতে পারবে। চারের স্কোয়ার কত, ষোলো বসিয়ে দাও, একশো চারের সঙ্গে চার যোগ করো, কত পেয়ে গেলে একশো আট। ঠিক আগের টপিক মেথডটা। আর যদি তুমি স্কোয়ার দিয়ে করতে চাও, চারের স্কোয়ার ষোলো, দশের স্কোয়ার একশো, চার দশে চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে গুণ করলে আশি, তাই তো? One zero eight one six, clear? যদি বস ফিফটি সেভেনের স্কোয়ার বলে, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, পাঁচের স্কোয়ার পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাহলে কত হচ্ছে নয় চার সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, বত্রিশশো উনপঞ্চাশ। খুব সহজেই আনসার করতে পারছো, তাই তো? একশো পঁচিশের স্কোয়ার, এইখানে ট্রিক কি ভাই, শেষে পাঁচ আছে, পাঁচ পাঁচে পঁচিশ বসিয়ে দাও, তেরোর এই বারোর পরে পরের সংখ্যা কত তেরো, বারোকে তেরো দিয়ে গুণ করলে হচ্ছে একশো ছাপ্পান্ন, তাহলে কত পেয়ে যাচ্ছ one five six two five. কোনো সংখ্যার এককের ঘরের সংখ্যা যদি এক হয় তাহলে মানে বেসিক্যালি মানে ইউনিট ডিজিটে যদি এক থাকে কোনো সংখ্যা, তুমি একে স্কোয়ার পেলে এক করতে পারো, নয় স্কোয়ার করলে একাশি, তাহলে ইউনিট ডিজিটে এক করতে পারো। যদি ইউনিট ডিজিটে চার থাকে তাহলে দুয়ে স্কোয়ার করলে চার করতে পারো, আটে স্কোয়ার চৌষট্টি, ইউনিট ডিজিটে চার পেতে। ইউনিট ডিজিটে পাঁচ আছে মানে পাঁচের স্কোয়ার, ছয় আছে মানে চারের স্কোয়ার হতে পারে, মানে চার চারে ষোলো, ছয় স্কোয়ার হতে পারে ছ ছয় ছত্রিশ, তার মানে ইউনিট ডিজিটে তুমি ছয় পেতে পারো। নয় যদি ইউনিট ডিজিটে থাকে তাহলে তিনে স্কোয়ার করলে নয় পেতে পারো, সাতে স্কোয়ার করলে উনপঞ্চাশ, এখানেও তোমরা নয় পেতে পারো। অর্থাৎ এই যে ডিজিটগুলো রয়েছে এইটা তোমাদের বর্গমূল করার সময় মনে রাখতে হবে যে কার ইউনিট ডিজিটে কত আসতে পারে। এবার বলবে স্যার কিভাবে করব, তার আগে দুটো জিনিস জেনে নাও যে কোনো সংখ্যার বর্গমূলে কতগুলো অঙ্ক পাওয়া যায়। যদি যুগ্ম সংখ্যা দ্বারা অঙ্ক গঠিত হয় তাহলে বর্গমূলের অঙ্ক সংখ্যা হচ্ছে মোট অঙ্ক সংখ্যা বাই দুই। ধরো তোমাকে বললো বারোশো পঁচিশ, ঠিক আছে, তাহলে যুগ্ম অঙ্ক দ্বারা গঠিত। যদি যুগ্ম অঙ্ক দ্বারা গঠিত হয় তাহলে তার অঙ্ক সংখ্যা হবে, দেখো অঙ্ক সংখ্যা হচ্ছে চার বাই দুই, তাহলে তার বর্গমূলে দু অঙ্কর বর্গমূল হবে। দেখো পঁয়ত্রিশ হচ্ছে দু অঙ্কের বর্গ। তাহলে সহজেই বলতে পারলে এটা দিতে পারে যে এরকম একটা দিল বারোশো পঁচিশ দিল, দিয়ে বললো এর বর্গমূলের অঙ্ক সংখ্যা কত, তুমি কত বলবে দুই। কি করে করবে, কতগুলো ডিজিট আছে দেখবে, তাকে দুই দিয়ে ভাগ করবে। এবার যদি বলে স্যার অযুগ্ম অঙ্ক আছে, তার মানে ধরো তোমাকে বললো এরকম একটা সংখ্যা উনষাট হাজার উনপঞ্চাশ, একে দিয়ে বললো ভাই এর বর্গমূলে কতগুলো অঙ্ক থাকবে, তুমি কি করবে, গুনবে কতগুলো অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ, অযুগ্ম সংখ্যা ভাই, তাহলে কত হবে, সংখ্যার অঙ্ক সংখ্যা প্লাস এক, অর্থাৎ পাঁচ প্লাস এক বাই দুই, অর্থাৎ ছয় বাই দুই, অঙ্ক সংখ্যা কত হবে তিন। এক্ষেত্রে অঙ্ক সংখ্যা কত হবে তিন, তাই তো? খুব সহজেই বলে দিতে পারবে। দেখো এর যদি বর্গমূল করি আমরা কত পাই, দুশো তেতাল্লিশ, তাই তো? তাহলে তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল। ক্লিয়ার, বোঝাতে পারলাম? ডান। চলো তাহলে বর্গমূল করতে বলেছে ভাই ছশো ছিয়াত্তরের বর্গমূল, তুমি বললে হ্যাঁ করা যাবে। যখনই ছশো ছিয়াত্তর দেখলে শেষ দুটো অঙ্ক ছয় আছে শেষে, তাহলে ভাই কত নিতে হবে, ইউনিট ডিজিটে চার নিতে পারি আর ছয় নিতে পারি। বেশ, এখানে আছে ছয়, ছয়ের থেকে ছোট বর্গ সংখ্যা কত, চার। কার বর্গমূল হয়, দুইয়ের, দুইয়ের বর্গ করলে চার হয়। বেশ, চব্বিশ আর ছাব্বিশ। এইবার ট্রিকটা এখানেই কাজে লাগে। এই যে চার মানে ছয়ের কাছাকাছি যে যদি তুমি সংখ্যা দেখো তাহলে কত হচ্ছে, চার ছয়ের কাছে, তাহলে তোমার এর বর্গমূল হয়ে যাচ্ছে কত, এর বর্গমূল হয়ে যাচ্ছে কত? ক্লিয়ার, বোঝা গেল? ডান। এইবার ধরো তোমাকে বলেছে এক হাজার উননব্বই এর বর্গমূল, তুমি বলবে স্যার এক হাজার উননব্বই ইউনিট ডিজিটে নয় আছে, তাহলে তিন সাত থাকতে পারে, তাহলে দশ, দশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা নয়, কার বর্গ হয় তিনের স্কোয়ার, তাহলে হতে পারে তেত্রিশ অথবা সাঁইত্রিশ। তাহলে এই যে যখনই বলবে তেত্রিশ আর সাঁইত্রিশ, তখন দেখবে যে দশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যাকে নয়, তার মানে নয় মানে আগের সংখ্যাটা অর্থাৎ তেত্রিশ, এর পূর্ণবর্গ মানে বর্গমূল হচ্ছে কত, তেত্রিশ। ক্লিয়ার? ডান। এবার দেখো দু হাজার পঁচিশ দিয়েছে, তাহলে ইউনিট ডিজিটে পাঁচ আছে, তার মানে এর বর্গমূল অবশ্যই পাঁচ আসবে। এবার কুড়ি আছে, কুড়িকে আমরা ভাঙবো কত, চার পাঁচে কুড়ি, তার যে ছোট সংখ্যাটা সেটাই হবে আমার উত্তর, অর্থাৎ পঁয়তাল্লিশ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? পঁয়তাল্লিশ হচ্ছে কারেক্ট আনসার। ডান, বোঝা গেল? ওকে।
নেক্সট বলছে স্যার বাইশশো নয়, কত বলছে? বাইশশো নয়। তাহলে কিভাবে করবে? তুমি বলবে হ্যাঁ স্যার বাইশশো নয়, নয় মানেই হচ্ছে তিন অথবা সাত, বাইশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যাকে ষোলো, তার মানে চার চার। এইবার মজা দেখো, সাতচল্লিশ হবে না তেতাল্লিশ হবে? এই বাইশ সংখ্যাটা দেখো, তার একটা পূর্ণবর্গ সংখ্যা তার আগে ষোলো, তার পরে হচ্ছে পঁচিশ। এই বাইশটা ষোলোর কাছে না পঁচিশের কাছে? তুমি বলবে স্যার পঁচিশের খুব কাছে বাইশ, ষোলোর থেকে, তার মানে এর উত্তর হবে নিচেরটা, মানে শেষেরটা যেহেতু, তার মানে এখানেও শেষেরটা, অর্থাৎ এর বর্গমূল করলে তুমি পেয়ে যাবে কত? সাতশো। ক্লিয়ার? সাতাশশো চার, তুমি বলবে হ্যাঁ স্যার সাতাশশো চার, চার আছে মানে ইউনিট ডিজিটে দুই আর আট, তাই তো? ইউনিট ডিজিটে কত? দুই আর আট। এবার বলবে তাহলে এই সাতাশের কাছে পূর্ণবর্গ সংখ্যাকে একটা পঁচিশ, একটা ছত্রিশ, পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, ছোটটা সব সময় বসছে এখানে, তাহলে either fifty two or fifty eight. সাতাশ কার কাছে অবস্থিত? পঁচিশের খুব কাছে অবস্থিত, তাহলে আমার উত্তর হয়ে যাচ্ছে কত? ক্লিয়ার? বোঝা গেল? তাহলে ছত্রিশশো উনসত্তর, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা কমেন্ট করে জানাবে যে ছত্রিশশো উনসত্তরের সরি উনচল্লিশশো উনসত্তরের বর্গমূল কত হচ্ছে। ক্লিয়ার? উনচল্লিশশো উনসত্তরের বর্গমূল কত হচ্ছে। ডান। আমরা যদি এই পোর্শনটা দেখি বাহাত্তরশো পঁচিশ, শেষে আছে পাঁচ, তার মানে কত হবে? ইউনিট ডিজিটে পাঁচ, বাহাত্তরকে ভাঙলে আট নয় বাহাত্তর, ছোট সংখ্যাকে আট, তুমি উত্তর ডাইরেক্ট পেয়ে গেলে পঁচাশি। ক্লিয়ার? ডান। দেখো যদি সাত হাজার নশো এই চার হাজার নশো, সেক্ষেত্রে উনপঞ্চাশটাকে দেখো শেষের দুটো শূন্যের জন্য বর্গমূলে একটা শূন্য এলো, উনপঞ্চাশ কার বর্গমূল? সাতের স্কোয়ার, মানে সত্তর হয়ে যাচ্ছে তোমার, খুব সহজেই করতে পারছো। ক্লিয়ার? এইবার এই চুয়াল্লিশশো উননব্বইটা আমরা একটু দেখি, তাহলে এর যদি রুট করি, এর যদি রুট করি চুয়াল্লিশশো উননব্বই, শেষে কত আছে? নয়, ইউনিট ডিজিটে তিন আর সাত পাবো। চুয়াল্লিশের কাছে পূর্ণবর্গ সংখ্যাকে একটা ছত্রিশ একটা উনপঞ্চাশ, তাহলে ছত্রিশ মানে অবশ্যই ছয়, ছোটটা হবে, তাহলে তেষট্টি হতে পারে সাতষট্টি হতে পারে। চুয়াল্লিশ কার সবচেয়ে কাছে অবস্থিত? উনপঞ্চাশের, তার মানে শেষেরটা, উত্তরও হবে শেষেরটা, অর্থাৎ সাতষট্টি হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? ডান।
নেক্সট কি বলছে, বিরানব্বইশো ষোলো, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমরা কমেন্ট করে জানাবে যে ন হাজার দুশো ষোলো এর বর্গমূল করলে কত হয়। ক্লিয়ার? এইবার পরেরটা দেখো কিরম ভাবে আছে, এক দুই তিন দুই এক। তুমি তো এটাকে এমনিই করতে পারো, একশো তেইশ একুশ, এটাকে বর্গমূল করতে চাইলে তুমি এক আছে এক আর নয় তুমি ইউনিট ডিজিটে পেতে পারো। একশো তেইশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যাকে এগারো স্কোয়ার মানে একশো একুশ, তাহলে একশো এগারো একশো উনিশ। আমার কি আর দেখার প্রয়োজন আছে? কারণ একশো তেইশের কাছেই একশো একুশ অবস্থিত, তার মানে অবভিয়াসলি একশো এগারো হচ্ছে কারেক্ট। উত্তরটা লক্ষ্য করো, যখনই এরকম থাকবে রিপিটেশন থাকবে এক দুই তিন দুই এক, তাহলে কটা পর্যন্ত আছে? তিনটে পর্যন্ত, মানে উত্তর হয়ে যাবে তিনটে এক। এবার ধরো এক দুই তিন চার তিন দুই এক, মানে ধরো এরকম আছে যে এক দুই তিন চার তিন দুই এক, এরকম আছে এক দুই তিন চার তিন দুই এক, এরকমের বর্গমূল। তাহলে কটা আছে? চারটে সংখ্যা আছে, মানে এই রিপিটেশনটা দেখবে, চারটে সংখ্যা, এর উত্তর হচ্ছে চারটে এক। ক্লিয়ার? বোঝা গেল? ডান? ওকে। তো এই ছিল তোমাদের আজকে ট্রিকের ক্লাস, যেগুলো হোমওয়ার্ক দিলাম সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব ভালো করে এই বিষয়টা শিখে নাও, এগুলো তোমাদের সব ক্ষেত্রে কাজে লাগবে। যারা নতুন তাদেরকে বলি, প্রত্যেক সোম থেকে শুক্র তোমাদের সাড়ে আটটা থেকে কিন্তু math practice class Knowledge Account চ্যানেলে, ইউটিউব চ্যানেলে হয়। তোমরা প্রত্যেক ক্লাসটা করো, ক্লাসটা তোমাদের কিন্তু খুব কাজে লাগবে বলেই আশা করি। ঠিক আছে, তো চলো আজকে এটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.